কও কি কইলে আবার কও না।
তুমি ব্লগ ভিডিও করো, তা বোন নিয়ে ওই যে হসপিটালে এসেছে, এই যে তা কবা না যে খুশির খবর আছে, বোন নিয়ে হাসপাতালে আসিছি।
মুক্তা ও আলম হাসানের পরিবারে বিশাল সুসংবাদ। আলম হাসান ও মুক্তাকে হঠাৎ হসপিটালে দেখা গেল। এক এক করে তিনবার হসপিটালে গেল আলম হাসান ও মুক্তা। মুক্তার মুখে বেশ হাসি দেখা গেল, কিন্তু কথা হলো আলম হাসান ও মুক্তা হাসপাতালে কেন? দর্শক জানতে হলে আমাদের সাথে থাকুন।
কও
আজকে নিয়ে 3 দিন হসপিটাল আইলাম, আমি কোনো ভিডিও ছবি কোনো কিছু পোস্ট করি নাই, আপলোড করি নাই, বলিও নাই।
করনি কেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ওয়াইফ।
যত কম হসপিটালে আসা যায় তত ভালো।
কে তুমি জীবনে তোমার বউর প্রথম হসপিটালে প্রতিদিন আসো হসপিটালে?
এর আগে এখানে আসতে আজকে সকাল সকাল আসছি, ভাবছি ধরে না সকাল সকাল বাড়িতে চলে যাবো। তো এখন বিষয়টা হচ্ছে আলট্রা,
পরিবারের বিভিন্ন সূত্র থেকে জানা যায় মুক্তা মা হতে চলেছে। মুক্তা যে মা হচ্ছে এই কথাটা মুক্তা বারবার ভিডিওতে প্রকাশ করতে চেয়েছিল, কিন্তু আলম হাসান এড়িয়ে গেল। হয়তো আলম হাসান এই খবরে খুব বেশি একটা খুশি না। হসপিটালে আলম হাসানকে দেখা যায় মুক্তার খুশির খবর রেখে অন্য বিষয়ে বারবার কথা বলতে, কিন্তু মুক্তা এক পর্যায়ে রেগে যায়।
হ্যাঁ তুমি তো সুখী মানুষ, একবার রান্ধে দুপুরে খালি, আর রান্ধন বারণ সারাদিনে কিছুই নাই।
একবার রান্ধি, আমিও তো মানুষ, আমাদের এত রান্না করাও তুমি।
আচ্ছা তোমার কথা আসতে হয় না তো জোরে জোরে কথা কও।
জিয়াল মাছ আর পুঁটি মাছ, তুমি তো কানে শোনো না, হবে না।
এনে কোন মানুষটা এত জোরে কথা কয় আওয়াজ করে?
আবার সন্ধ্যার সময় যে কবে একটু করলে
আরো তো মহিলা মানুষ আছে, যে মেয়ে মানুষের গলার স্বর বেশি বড় থাকে ওই মহিলারা কোনোদিনই ভালো হয় না।
চুপ করো তুমি।
মুক্তার ইচ্ছে ছিল খুশির খবর দেশবাসীকে জানিয়ে দিবে, তবে আলম হাসানকে মুক্তা অনেকবার অনুরোধ করেছিল তাদের কোলজুড়ে মেয়ে সন্তান আসতেছে এই খবরটি জানানোর জন্য। মুক্তা ব্যর্থ হয়ে আলম হাসানের সাথে ঝগড়া শুরু করল হসপিটালের মধ্যেই। দর্শক কেমন লাগলো আজকের আপডেট পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।